দিয়ে দিতে পারে। প্রাণের মালিক তো, প্রাণের খোদা তো, এজন্য চাইলে প্রাণটার ভিক্ষা দিয়ে দিতে পারে। যদি ভিক্ষা দেয় তাহলে যারা ভিক্ষা দিবে তার আর ফাঁসি হবে না, বরং অন্য মামলা না থাকলে তাদের জেল থেকে মুক্তি দিয়ে দেওয়া হবে। অনেক সময় দলীয় লোক হলে অথবা বিশেষ লবিং টবিং করতে পারলে বিশেষ কারণে মাঝে মাঝে এরকম নজিরটা দেখা যায়, রাষ্ট্রপতি প্রাণ ভিক্ষা দিয়ে দেয়। অথচ জেলের আসামিকে মুক্তি দেওয়াকে প্রাণ ভিক্ষা দেওয়া, এটা বলে কার ভাষায়? নমরুদের ভাষায়। তো নমরুদ ওই যুগে যে শিরক
শব্দ ব্যবহার করেছিল, এত যুগ পর আজও পর্যন্ত বাঙালি খুব আগ্রহের সঙ্গে সেই শিরকি শব্দটাকে আঁকড়ে ধরে রাখলো। রাষ্ট্রপতি কাউরে প্রাণ ভিক্ষা দিতে পারে? যদি পারতো নিজের প্রাণটাই তো সবার আগে ভিক্ষা দিয়ে রাখতো, মালাকুল মাউত তার জানার কবজ করতো না, রাষ্ট্রপতিতে বসতো, একদম অমর হয়ে চিরঞ্জীব হয়ে দুনিয়ায় থাকতো। যার নিজের হায়াত মৌতের গ্যারান্টি নাই, আল্লাহ ডাক দিলে এক মুহূর্ত দুনিয়ায় বসে থাকার সুযোগ নাই, সে নাকি আবার আরেকজনের প্রাণ ভিক্ষা দিতে পারে? আরে মাফ করা, এটারে প্রাণ ভিক্ষা দেওয়া শব্দ বলে কিভাবে? এই শিরকি শব্দটা ছড়িয়ে আছে শুধু এক জায়গায় না। ওই উকিল গিয়ে বিচারকরে বলে, ও my lord, হে আমার প্রভু, নাউজুবিল্লাহ, আমাদের প্রভুকে। অথচ এই ব্রিটিশরা আমাদেরকে শিখিয়ে গিয়েছে, এখানে উকিল পর্যন্ত উকিল পর্যন্ত বিচারকরে লর্ড বলে ডাকে। সিস্টেমে এটা কি বা করার আছে? আল্লাহ শিরিক গুলো থেকে আমাদেরকে বিরত হওয়ার তৌফিক দান করুন। তো এখন নমরুদ বলল, আমি জীবন দেই, আমি মরণ দেই। ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন এই বলদরে এভাবে বোঝানো যাবে না, একদম ছাই দিয়ে ধরতে হবে, এমন ভাবে ধরতে হবে যাতে ছুটতে আর না পারে। প্রথম যুক্তির তো জবাব দেওয়ার চেষ্টা করেছে, যদিও জবাবের জও হয় নাই, পাগল তো ভেবেছে না, ছক্কা হাঁকিয়ে দিয়েছে। তাহলে এমন একটা পয়েন্টে ওরে আঘাত করব যেটার জবাব ওর ভান্ডারে আর থাকবে না। তিনি এবার বললেন, আচ্ছা ঠিক আছে শোনো, আমার রবের একটা পরিচয় হলো, আমার রব সূর্য ওঠান পূর্ব থেকে আর সূর্য ডোবান পশ্চিমে। দুনিয়ার স্বাভাবিক নিজাম তো এভাবেই চলছে। হ্যাঁ, কিয়ামতের আগে সূর্য পশ্চিম আকাশ থেকে উঠবে, যেদিন উঠবে, ইয়াউমা ইয়াতি বা'দু আয়াতি রাব্বিক লা ইয়ানফাউ নাফসান ঈমানুহা লাম তাকুন আমানাত মিন ক্বাবল আও কাসাবাত ফি ঈমানিহা খায়রা। যেদিন পশ্চিম আকাশ থেকে সূর্য উঠবে, রবের এই আলামত, এই নিদর্শন যখন চলে আসবে, তখন আর নতুন করে ঈমান আনলে কারো ঈমান তারে মুক্তি দিতে পারবে না, অথবা নতুন করে যতই তওবা করুক, যতই নেক আমল করুক, আর লাভ হবে না। কারণ আল্লাহ যে ঈমানকে কবুল করেন সেটা হলো গায়েবের উপর ঈমান, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়েব। যখন আর গায়েব থাকে না, হাজির হয়ে যায়, ওই সময় ঈমান দিয়ে লাভ হয় না। না হলে ওই রকম ঈমান তো ফেরাউনও এনেছিল, কাজ হয় নাই। দুনিয়া থেকে যাওয়ার পরে, মরার পরে কেউ কাফের থাকে না, কেউ নাস্তিক থাকে না, কেউ বেঈমান থাকে না, সবার বুঝে আসে, কিন্তু ওই বুঝ আর কাউরে বাঁচাতে পারবে না আল্লাহর গজব থেকে। সময় হারিয়ে গেলে তখন আর বুঝে কি হবে? দাঁত থাকতে দাঁতের কদর করা লাগে, দাঁত পড়ে গেলে এরপর কদর শুরু করে আর কি লাভ হবে?
কিন্তু মানুষ যখন কোনো জিনিস সহজে পেয়ে যায় সেটার কদর একটু কমই থাকে। আমাদের দেখেন না আলেমদের কদর কত কম আমাদের মাঝে। বলবেন না হুজুর অনেক কদর করি তো। হ্যাঁ, কদর করে বলেই তো একসঙ্গে তিন হাজারকে নিয়ে জেলে ভরে রেখেছে। কদর করে বলেই তো হক কথা বলার কারণে কত আলেমকে জান পর্যন্ত দিয়ে দিতে হয়েছে। আরে কদর করে বলেই তো মসজিদে ইমাম মসজিদে ইমামকে আলোচনা করবে এটারে পর্যন্ত ফিল্টারিং করার জন্য বেয়াদবি করার দুঃসাহস এই উত্তরের মতো জায়গায় পর্যন্ত দেখানো হয়েছে। অথচ দরকার ছিল এমন যে নবীরে পাই নাই, কিন্তু নবীর ওয়ারিসরা আছে আমাদের মাঝে, তাদেরকে সম্মান দিব, প্রয়োজনে নিজের জীবনকে উৎসর্গ করে। ওই জামানায় তেমন হয়েছিল, নবীরে পেয়ে গেছে নিজেদের মাঝে, দরকার ছিল ওরা সবার আগে ঈমান আনবে, সবার আগে তার সাহায্যকারী হবে, কারণ নবীর ইজ্জত তো ওদের ইজ্জত। আল্লাহ রাসূল যদি রাজত্ব কায়েম করে ফেলেন ওদেরই তো লাভ, ওরা তার বংশের লোক, ওরা তার এলাকার লোক। কিন্তু ইতিহাস পড়ে দেখেন পরেরা যারা পর তারা নবীর কতটুকু ক্ষতি করেছে, আর যারা আপন তারা আমার নবীকে কত ভাবে কত ভাবে শেষ করতে চেয়েছে। এমনকি লাস্টে গিয়ে তো নবীর ঘর পর্যন্ত ঘেরাও করে ফেলেছে, খালি বের হোক ধরে জবাই করে ফেলবো, রাখবোই না আর পৃথিবীর বুকে। কিন্তু বাংলায় বলে না, রাখে আল্লাহ মারে কে, রাখে আল্লাহ মারে কে। আল্লাহ রাসূল সূরা ইয়াসিন পড়তে শুরু করলেন, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। অর্থ হলো আমি ওদের সামনেও পর্দা ফেলে দিয়েছি, ওদের পেছনেও পর্দা ফেলে দিয়েছি, আর ওরা চোখে দেখবে না। এটা বলে বলে আল্লাহ রাসূল ঠিকই বের হয়ে গেলেন, এমনকি ধুলোবালি নিয়ে ওদের মাথার উপর ছুঁড়ে মারলেন, এরপর ওদের সামনে দিয়ে হেঁটে হেঁটে চলে গেলেন, উড়ে উড়ে না, মাটি খুঁড়ে খুঁড়ে না, হেঁটে হেঁটে চলে গেলেন, কিন্তু নবীরকে দেখতেই পারলো না। আল্লাহ নবীর ক্ষতি করবে কিভাবে? এমনকি সূরা বানি ইসরাইলও এমন একটা আয়াত আছে, আল্লাহ রাসূল একদিন সূরা বানি ইয়াসিল পড়ছেন, বানি ইসরাইল পড়ছেন, সঙ্গে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বসা। এমন সময় আবু লাহাব, নাম তো শুনেছেন সকলে, আবু লাহাবের বউ উম্মে জামিল, সে একদম তেড়ে ফুড়ে চলে আসছে। কেন? কারণ তার আর তার জামাইয়ের ব্যাপারে কোরআনে আজ তো সূরাই নাজিল হয়েছে, তো অর্থ খুশি হওয়ার কথা, কোরআনের মধ্যে ওর নাম আছে, কোরআনের মধ্যে ওর জামাইয়ের নাম আছে, অর্থ খুশিতে লাফানোর কথা। কিন্তু না, খুশি হতে পারে নাই। কারণ যত যাই হোক কাফের হলো আরবিটা তো বোঝে, আরবিটা তো বোঝে, কোরআনে থাকলেও কোন অ্যাঙ্গেলে আছে এটা তো ভালো জানা আছে। নাহলে আমাদের তো হালত হলো অনেকে বাচ্চার নামও রাখে এমন নাম এমন নাম যেটার অর্থই বড় নিকৃষ্ট। যদি জিজ্ঞেস করেন রাখলা কিভাবে, বলবে কোরআনে আছে, কোরআনে। আরে কোরআনে তো শয়তানও আছে, কোরআনে তো ফেরাউনও আছে, কোরআনে তো হামানও আছে, কিন্তু আল্লাহ কোনটারে কোনভাবে উপস্থাপন করেছে এটা না বুঝে নাম রেখে দিলে ঝামেলা তো বাড়বেই বাড়বে। উম্মে জামিল এসেছে কারণ কোরআনে তাকে এবং তার স্বামীকে জাহান্নামী বলে দেওয়া হয়েছে। তাহলে যারা কোরআন পড়বে কিয়ামত পর্যন্ত সবাই লানত দিবে ওদেরকে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, এগুলো বলে বলে সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাতু, শীঘ্রই আবু লাহাবও যাবে জাহান্নামে, আর মিসেস আর বউ যাবে জাহান্নামে। এগুলো শুনে তার খুব ইজ্জতে লেগেছে, প্রেস্টিজে লেগেছে। ইয়া বড় একটা পাথর নিয়ে এসেছে, নবীর মাথায় ফাটিয়ে দেবে বলে। এখন দূর থেকে আওয়াজ শুনছে, আল্লাহ রাসূল তেলাওয়াত করছেন, শুনতে পাচ্ছে, মহা খুশি। এখন গিয়েই নবীজির মাথা ফাটিয়ে দিবে। কিন্তু আল্লাহ রাসূল কোরআনের সূরা বনি ইসরাইল পনেরো নম্বর পারা সূরা, এটা পড়তে পড়তে ঠিক এই আয়াতে তখন আসলেন, কাকতালীয় ভাবে এই আয়াতে আসলেন, ওয়াইদা ক্রাআতাল কুরআন, হে নবী আপনি যখন কোরআন পড়েন, জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরা হিজাবাম মাসতুরা, আমি আল্লাহ আপনার মাঝে আর আখিরাতে যারা অবিশ্বাসী ওদের মাঝে এক গোপন পর্দা ফেলে দেই। কি আজীব কাকতালীয় ব্যাপার, রবের কি কারিশমা। পড়তে পড়তে এ আয়াতে আসলেন যে যখন কোরআন পড়েন আমি এমন নিরাপত্তা দিই আপনাকে, যারা আখিরাতে বিশ্বাস করে না ওদের মাঝে আর আপনার মধ্যে একটা পর্দা পড়ে যায়, পর্দা, এমন পর্দা যেটা আবার এই চোখ দিয়ে দেখা যায় না, গোপন পর্দা, হিজাব মাসতুরা। এখানে আসলেন। এখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু তো পেরেশান, নিজেকে নিয়ে না নবীকে নিয়ে পেরেশান। আরে বেয়াদব মহিলা আসছে, ডাইনি বুড়ি আসছে, এখন ও যদি বেয়াদবি করে, আর সম্পর্কে তো নবীর চাচি, আর যাই হোক নবীর আপন চাচি তো, তাহলে আল্লাহ রসুলের সামনে যদি এখন বেয়াদবি করে, আর জেহাদের বিধানও তো নাই, প্রতিরোধ করাও মুশকিল, আর মহিলা মানুষ বইলে কথা, এমনি তো তেজ বেশি, তার মধ্যে আবার মহিলাদের কাউন্টার দেওয়া তো কঠিন। পুরুষ মানুষ মহিলারা কাউন্টার দেওয়া জটিল না, কারণ পুরুষ যদি একটা ধমক দেয়, মহিলা যদি দশ গুণ আওয়াজ বাড়ায় দেয়, পাবলিক এসে কার পক্ষ নেবে? স্বাভাবিক এটাই, পাবলিক এসে মহিলার পক্ষেই যায়। আর মহিলা যদি একটু কান্না জুড়ে দিতে পারে, একটু চোখ থেকে পানি ফেলতে পারে, ইমোশন তো ভাই বড় আজীব জিনিস। ইন্না কাইদা কুন্না মাতিন। এজন্য দেখেন না বড় বড় ক্ষমতাধররাও খালি চান্স পাইলেই স্বজন হারানোর গল্প শোনানোর চেষ্টা করে। আরে স্বজন কি খালি তোমার হারিয়েছে, স্বজন হারায় নাই কার? এই দেশে স্বজন হারায় নাই কে? আর টুকটাক দুর্ঘটনা তো বহুত জনের জীবনে আছে। তো তোমার শোক কি যায় না পঞ্চাশ বছরেও? কাহিনী এটা না, বোঝে যে জাতিরে কিভাবে সাইজের উপর রাখা লাগে। ইমোশন পাবলিক একটু এমনি বেশি খায়, আর মহিলা মানুষের ইমোশন হলে তো কথাই নাই। আর যদি একটু কান্না জুড়ে দেওয়া যায় তাহলে তো এর উপর কোনো আলাপই নাই। একদিকে শহীদের লাশ থাকবে, আর একদিকে মেট্রো রেল দেখেও যদি চোখের পানি না আসলেও অন্তত নাকের পানিও মোছা যায়, তাও তো পাবলিক কিছুটা উল্লু হবে। তো এইরকম নারীদের কিছু চক্রান্ত যুগে যুগেই তো চলতে থাকে। তো এখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু পেরেশান, মহিলা আসছে, এখন কি হবে? কিন্তু অবাক কাণ্ড, এসে চিৎকার করছে, কি রে মুহাম্মদ কই গেল? একটু আগে না এখানে ছিল, আমি আওয়াজও শুনলাম, কই গেল? ও আচ্ছা বুঝেছি, আমার ভয়ে পালিয়েছে না। শোন আবু বকর, তোর দোস্তরে, তোর নেতারে, তোর নবীরে বলে দিস আমারে আর আমার জামাইরে নিয়ে খবরদার আর যাতে বাড়াবাড়ি না করে, আর যাতে কোনো কথাবার্তা বা আয়াত না বলে, না হলে হাতে কিন্তু পাথর আছে, ঠিকই কিন্তু মাথা ফাটিয়ে দিব দুদিন আগে আর পরে। আর আবু বকর রাদিয়াল্লাহু আনহু তো পেরেশান, একবার তাকায় তার দিকে, আবার তাকায় নবীর দিকে। হায় নবী তো এখানেই বসা, কিন্তু পাগলিটা দেখতে পাচ্ছে না, পারবে কিভাবে? আমার আল্লাহ গোপন পর্দা ফেলে রেখে দিয়েছেন। মোসাদ কত চেষ্টা করে হামাসের মুজাহিদিনদের ধরবে বলে, কই আছে? ছোট একটা শহরে, গাজা তো একদম ছোট শহর, একদম ছোট শহর, কিন্তু বছরের পর বছর চলে যায়, ওদের প্রতিটা রোডে রোডে অলিতে গলিতে সিসি ক্যামেরা, এগুলো পর্যন্ত ফেল হয়ে যায়, ধরতেই পারে না, তাদেরকে নিধন করতেই পারে না। কারণ আল্লাহ যখন চোখের সামনে পর্দা ফেলে দেন, ওই সময় কারো আর কোনো কিছুই করার থাকে না। আবু জাহাল একবার নবীরা মারার জন্য ছুটে যাচ্ছে, হঠাৎ করে দশ গুণ বেশি ভয় নিয়ে আবার পিছিয়ে এসেছে। সবাই বলছে, আরে কি রে, হুদাই ভয় পাওয়ার দরকার আছে, মারতে গেলাম মারো, তার হাতে অস্ত্র নাই, তার হাতে কিছু নাই, তাহলে তোমার ভয়টা কিসের? সে বলল, আরে কাছাকাছি যখন গিয়েছি এমন বিশাল এক জানোয়ার আমার সামনে হাজির হয়েছে, মনে হচ্ছিল আমার খেয়ে ফেলবে সাথে সাথে, তো জানের ভয়ে তাড়াতাড়ি আমাকে চলে আসতে হয়েছে। আলহামদুলিল্লাহ, এই যুগে বাতিলের কলবের মধ্যে আল্লাহ এমন ভয় ঢেলে দিয়ে থাকে। আপনি বাতিলরা যতই হই হুল্লোড় করুক, একশো জন গিয়ে খালি বলবেন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, দেখুন আল্লাহু আকবার শুনেই কলিজার মধ্যে কম্পন শুরু হয়ে গিয়েছে। আল্লাহু আকবার আজান যখন শুরু হয়, শয়তান, হাদিসে আছে, পেছন দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পালায়। কেন রে শয়তান, তোর এত পাওয়ার, মানুষের রগে রগে চলতে পারিস, তাহলে পারলে গিয়ে মুয়াজ্জিনের রগেও ঢোক, গিয়া তার আজানটারে বন্ধ কর। কিন্তু না, বায়ু ছাড়তে ছাড়তে পালাতে থাকে। কারণ আল্লাহু আকবারের মধ্যে এমন শক্তি আছে, এই শক্তির মোকাবেলা কেই বা করতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মিশন নিয়ে আসলেন, আল্লাহর জমিন আল্লাহর দিনকে বিজয়ী করবেন। প্রথম দিন থেকে ইলমি ভাবে ইসলাম বিজয়ী হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আজও পর্যন্ত ইসলাম ইলমি ভাবে, জ্ঞানগত ভাবে, যুক্তিতর্কের দিক থেকে বিজয়ী আছে না পরাজিত হয়ে গেছে? মুসলমানদের মারতে পারে, আজও মারে, আরাকানে মারে, কাশ্মীরে মারে, উইঘুরে মারে, প্যালেস্টাইনে মারে, আফগানে মারে, ইরাকে মারে, ইয়ামানে মারে, সিরিয়ায় মারে, মালিতে মারে, সোমালিয়ায় মারে, সারা দুনিয়ায় তো মাইর খাওয়ার ঠিকাদারি নিয়েছি আমরা সবাই মিলে। আমাদের মারে, আর দিন শেষে গালিটাও আমাদেরকে দিয়ে থাকে। মাইরও খাবো আমরা, গালিও খাবো আমরা। মারবে তো মারবে, আবার জঙ্গি আমাদেরই বলবে, উগ্র আমাদেরই বলবে, সাম্প্রদায়িক আমাদেরই বলবে। এই দেশের হুজুররা কত শান্ত, কত নিরীহ, তারপরে হুজুরদেরকে জঙ্গি, সন্ত্রাসী, উগ্র এগুলো বলার চেষ্টা করে নাকি করে না? একদল এভাবে হুজুরদের ইমেজ বরবাদ করার চেষ্টা করে নাকি করে না? অথচ আমার মাথায় আসে, হুজুররা যদি আসলেই উগ্র হতো, আসলেই উগ্র হতো, হুজুরের দুশ্মনরা তো ল্যাজ গুটিয়ে পালানোর জায়গা খুঁজে পাওয়ার কথা না। এই দেশে হুজুর তো একজন দুইজন না, অন্তত এক কোটি নাই।
এক উত্তরার মধ্যে কি হারে মাদ্রাসা আছে দেখেন, প্রতিটা মাদ্রাসায় কি পরিমাণ ছাত্র আছে দেখেন। আর যাত্রাবাড়ি গেলে তো কথাই নেই, এক বিল্ডিং এ এক বিল্ডিং ও তিনটা চারটা মাদ্রাসা পাবেন এক বিল্ডিং এ। এই তলায় এটা, তো ওই তলায় ওইটা, তো ওই তলায় ওইটা, এত এত মাদ্রাসা, এত এত হুজুর, সংখ্যাটা তো একেবারে কম না। কিন্তু তারপর আলহামদুলিল্লাহ তারাই তো সবচাইতে বেশি ভদ্রতা, সবচাইতে বেশি সবচাইতে বেশি নম্রতা দেখানোর চেষ্টা করে। কারণ রহমান রাহিম আল্লাহর বান্দা তো বটে, রহমানের বান্দার ভেতরেও তো রহমত থাকবে, দয়া থাকবে, করুণা থাকবে। এজন্য দেখেন না, পেটে খাবার না থাকলেও ঠিকভাবে আল্লাহ ভোলা মানুষরে কিভাবে আল্লাহওয়ালা বানাতে পারে, জাহান্নামের দিকে ছুটতে থাকা মানুষগুলোকে কিভাবে জান্নাতের দিশা দিতে পারে, ওই চেষ্টাই করতে থাকে। এমনকি নিজে তো নিজে, নিজের বাচ্চাদেরও কিন্তু ওইভাবেই গড়ে তোলার চেষ্টা করে। না হলে একজন হুজুর হলে তো অন্তত চিন্তা করতো, আমার বাচ্চারে অন্তত মাদ্রাসায় দিব না, নিজে খাবারের কষ্ট করছি, কাপড় চোপড়ের কষ্ট করছি, অভাবের কষ্ট করছি, তো নিজে যা করলাম করলাম, অন্তত বাচ্চাগুলোরে অন্য লাইনে দেই, এভাবেই চিন্তা করা দরকার ছিল না। লেকিন বেশিরভাগ হুজুর বাচ্চাদের অন্য লাইনে দেয় না, নিজে যেই লাইনে ছিল সেই লাইনেই দেয়। এই যে একটু আগে এক বাচ্চা তেলাওয়াত করলো, ছোট বাচ্চা, আমার হৃদয় জুড়িয়ে গিয়েছে তেলাওয়াত শুনে। কার বাচ্চা? মুয়াজ্জিন সাহেব পরিচয় করিয়ে দিলেন, আমার বাচ্চা। তাহলে নিজে যেই লাইনে বাচ্চারেও দিলেন সেই লাইনে কেন? এই লাইনের উপর আফসোস আছে বলে না, বরঞ্চ আরো কষ্ট করে প্রজন্মের পর প্রজন্ম কষ্ট করে হলো উম্মতরে যাতে সহি পথের দিশা দিতে পারে ওই আশা নিয়ে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মিশন নিয়ে আসলেন, এই মিশনে গোটা জাতির কল্যাণ ছিল না ক্ষতি ছিল? কারণ নবীর মিশন তো একটা, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনের বাতি জ্বালাবেন। তা আল্লাহর দ্বীনের বাতি জ্বালালে লাভ কি? লাভ হলো এই জমিনটা ততদিন টিকবে যতদিন এখানে আল্লাহর দ্বীনের বাতি থাকবে। যেদিন গোটা জমিন ভরে যাবে কুফর দিয়ে, শিরিক দিয়ে, নাস্তিকতা দিয়ে, আল্লাহ বলার মতো কেউ থাকবে না, আল্লাহ বলার মতো কেউ থাকবে না। সেই হাদিসে আছে ওই দিন আর দুনিয়াও থাকবে না, না আসমান না জমিন, সব বরবাদ হয়ে যাবে, কিয়ামত কায়েম হয়ে যাবে। লা তাকুমু সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। তাহলে পৃথিবী টিকে থাকার জন্য আল্লাহর নাম দরকার আছে নাকি নাই? এই পৃথিবী টিকে থাকার জন্য ইসলামী আদর্শ দরকার আছে নাকি নাই? তাহলে নবী যেই মিশন নিয়ে নামলেন, এটা তো সবার জন্যই উপকারী বটে। তার চাইতে বড় বিষয় হলো সবকিছুর মালিককে, রিজিকের মালিক, খাবারের মালিক, কাপড় চোপড়ের মালিক, হায়াত মৌতের মালিক, সুস্থতা অসুস্থতার মালিক, সবই তো আল্লাহ, সবই তো আল্লাহ। আর নবী এসেছেন কার থেকে? ওই আল্লাহর পক্ষ থেকে, তো আল্লাহর পক্ষ থেকে। তো আল্লাহর মেহমান এসেছে আমাদের মাঝে। দরকার ছিল জান প্রাণ উৎসর্গ করে সেই নবীর খেদমত শুরু করে দিবে। অথচ হলোটা কি? অধিকাংশ মানুষ, অধিকাংশ দুশ্মনী করলো তার সাথে। নবী যখন চলে যান, দুই লাখ মানুষও তো মুসলমান না, দুই লাখ তো দুনিয়া মানুষ কত তখন?
তখনের দুনিয়া মানুষ এখনের চাইতে কম ছিল, ঠিক আছে, কম মানে তো আর এটা না যে মোট মানুষে মনে হয় দুই চার লাখ ছিল, এমন তো না, কত মানুষ দুনিয়াতে। এমনকি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজের সময় এক একটা গোত্র, হজের সময় তো মানুষ দল বেঁধে আগ থেকেই যেত, নবীজি গিয়ে বুঝাতেন, শোনো হজে এসেছো, হজ করতো আবার শিরিকও করতো, দুইটা একসাথে, হজও চলতো শিরিকও চলতো। এই যুগে যেমন দেখেন না, বহুত মানুষ এমন, একদিকে নামাজও চলে আর একদিকে লালনের আখড়ায় গিয়ে সিদ্ধি পাতার টানও চলে। গাজা বললে আবার রাগ করে, এজন্য গাজা নাই বললাম, খুব রাগ করে, বলে গাজা নাকি গালি, এই গালি নাকি হুজুররা আবিষ্কার করেছে। অথচ এটা গালি হলো কিভাবে? গালি হলে ওদের খাসলতের কারণে হয়েছে। এমনকি ওরাই প্রকাশ্যে বলে, সাহ গাজার অনুমতি না দিলে ওরস টরস করে লাভ নাই, তিরিশ জন লোকও আসবে না লালনের আখড়ায়। ওরাও বোঝে আসল মহব্বত তো লালনের, এজন্য ওরা বলে এই হুজুররা আমাদের আদর্শ বুঝলো না, বুঝবে কিভাবে? গাজার কি স্বাদ এটা হুজুররা বুঝবে কিভাবে? বোঝার তো কথাই না। আর খেতে খেতে যখন মাথা তার ছেড়ে ওই সময় কি বলে না বলে ওইটাও তো ওদের মাথায় ধরে না। আল্লাহ হেদায়েত দান করুক এই জালেমদেরকে। তাহলে একদিকে ওদের সবই চলে, একদিকে মুসলমানও বলবে আর একদিকে লালনের ভক্ত হবে, অথচ লালনের আলাদা ধর্মই আছে, ওই ধর্মের নাম মানব ধর্ম। লালনবাদ যেটা, এটা মূলত কি ধর্ম? মানব ধর্ম, মানব ধর্ম। আর আমার নবীর ধর্মের কি নাম? ইসলাম ধর্ম। জিনিসও তো ভাই আলাদা। মানব ধর্মে মানবতাই মূল কথা, ইসলাম ধর্মে আল্লাহ এবং তার রাসূলের কথাই মূল কথা। এমনকি যুক্তিও পরে, আল্লাহ এবং তার রাসূলের কথা আগে। না হলে যুক্তি তো ইবলিসও দিয়েছে, দেয় নাই? ইবলিস যুক্তি দেয় নাই? দিয়েছে। আল্লাহ তো আর যুক্তির জবাবে পাল্টা যুক্তিও দিলেন না, আল্লাহ তো আর যুক্তি খণ্ডনও করলেন না, আল্লাহ তো আর বোঝালেনও না বেটা ইবলিস তোর যুক্তিতে এই ভুল আছে, কিচ্ছু না। আল্লাহ বলেন এই মুহূর্তে বের হ, বের হ, উখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তুই চিরবিতাড়িত, আর কোনোদিন তোরে আমি গ্রহণ করব না। ওয়া ইন্না আলাইকা লানাতি ইলা ইয়াউমিদ্দিন, কিয়ামত পর্যন্ত তোর উপর আমার লানত থাকবে। তো ইবলিসের পাপই তো ছিল এটা। ইবলিস চুরি করে নাই, ডাকাতি করে নাই, জিনা করে নাই, ধর্ষণ করে নাই, খুন করে নাই, মদ খায় নাই, রাতের বেলা ভোটও করে নাই, ইবলিস আয়নাঘরও বানায় নাই, কিচ্ছু করে নাই। জাস্ট একটা কাজ করেছে, আল্লাহর সামনে আল্লাহর সামনে অহংকার দেখিয়েছে, হিংসার বশবর্তী হয়ে নবীর শানে উল্টাপাল্টা কথা বলে ফেলেছে, আর এটারে আবার যুক্তি দিয়ে যুক্তি দিয়ে বৈধতাও দেওয়ার চেষ্টা করেছে। ভুল তো হতে পারে, কিন্তু একদিকে চুরি, তার উপর আবার সিনা চুরি, চুরি তো চুরি, তার উপর আবার সিনা চুরি। এইরকম হালতে কেউ যদি যায়, কপাল থেকে হেদায়েত উঠে যায়। যারা এতকাল জুলুম করল, তেরো সালের রক্ত, চব্বিশের রক্ত, একুশের রক্ত, এত এত জুলুম, আজও পর্যন্ত একটা সরি বলেছিল?
আপনাদের জানা আছে নাকি? আমার তো নাই। সরি টরি বলেছে? যদিও সরি বললেই সব মাফ হয় না। সরি বলার মানে এটা না আর খুনের বিচার লাগবে না, আর রক্তের বদলা লাগবে না, এগুলো না। লেকিন ভুল স্বীকার করলে এটা তো বোঝা যায়, মানুষ তো তখন ভুলটা স্বীকার করে নেয়, আর ভুল স্বীকার করলে মান কমে না বাড়ে? আপনাদের কি ধারণা কমে না বাড়ে? নিজের কাছে মনে হয় কমে, কিন্তু মানুষের নজরে আলহামদুলিল্লাহ বাড়ে, বাড়ে। নিজের চোখে নিজের ছোট মনে হলেই তো ভালো। নবীও দোয়া করতেন, হে আল্লাহ আমার চোখে আমাকে ছোট বানাও, মানুষের চোখে বড় বানাও। আল্লাহুম্মা জাআলনি ফি আইনি সাগীরা ওয়া ফি আয়ুনিন নাসি কাবীরা। মোনাজাতে মাকবুলের মধ্যে দোয়া পাবেন। তো নিজের চোখে নিজে ছোট হওয়া সমস্যা নাই, মানুষের চোখে বড় হয়। কিন্তু আজও পর্যন্ত সরি বলেছে? বলে নাই। মানে কি? চুরি তো চুরি, তার উপর সিনা জুরি। এই মাকামে যখন চলে যায়, যতই বুঝান লাভ নাই, যতই শাস্তি দেন লাভ নাই, যতই ওয়াজ করেন লাভ নাই। অন্তরে যখন মোহর পড়ে যায়, আযাব আর গজব ছাড়া তখন আর হেদায়েত নেই। এজন্য ইবলিসরে আল্লাহ তওবার দরজাও বন্ধ করে দিলেন। তওবার দরজাও বন্ধ। কিভাবে? আল্লাহ বললেন কিয়ামত পর্যন্ত তোর উপর আমার লানত থাকবে। তাহলে যার উপর লানত থাকে আল্লাহ, তার কপালে আর তওবা জোটে? তওবা জুটতেও কিন্তু আল্লাহর তৌফিক লাগে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা। আজানের জবাবে বলেন না এটা? মুয়াজ্জিন যখন বলে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এর আগ পর্যন্ত কিন্তু মুয়াজ্জিনের তালে আপনি তাল মিলান। উনি আল্লাহু আকবার, আপনি আল্লাহু আকবার, উনিও আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, উনি বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। তো উনি যখন বলেন হাইয়া আলাস সালাহ, আপনারাও বলেন হাইয়া আলাস সালাহ বলেন। উনি যখন বলেন হাইয়া আলাল ফালাহ, আপনারাও বলেন হাইয়া আলাল ফালাহ। একে তো অযৌক্তিক হবে, কারণ হাইয়া আলাস সালাহ মানে নামাজে আসো, হাইয়া আলাল ফালাহ মানে সফলতার কাছে, সফলতার কাছে আসো। তো মুয়াজ্জিন মসজিদে বসে আপনাকে ডাকছে, আয় বেটা নামাজে আয়, আর কতক্ষণ বয়া বয়া উদয় টাইম লস করবি, আর কতক্ষণ দোকানদারি করবি, চাকরি করবি, ব্যবসা করবি, আয় নামাজে আয়, পাঁচটা মিনিটের জন্য একটু ফারেক হ। আপনাকে মসজিদ থেকে ডাকছে, আপনি যদি এখন বাসায় বইসা ঠ্যাঙের উপর ঠ্যাং তুইলা বলেন হাইয়া আলাস সালাহ, অর্থ কি হবে? না রে মুয়াজ্জিন, আমি আসবো কেন রে, তুই আয় আমার ঘরে। অর্থটা এমন হবে না, হাইয়া আলাস সালাহ, তুই নামাজের জন্য আমার কাছে আয়, আমার কাছে, মসজিদ ছাইরা আমার ঘরে আয়, মসজিদ ছাইরা আমার দোকানে আয়। এটা তো হাস্যকর ব্যাপার হবে। এজন্য হাইয়া আলাস সালাহর জবাবে আর হাইয়া আলাস সালাহ বলি না, কি বলি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেন এটা আবার কেন বলি? এটা নয় তো বলতাম হ্যাঁ আসছি আসছি, জাস্ট সাম টাইম ওয়েট করো, এই তো চলে আসছি আমরা। এগুলো না বইলা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কেন? কারণ চাইলেই কেউ আসতে পারবে এমন না।
ইচ্ছা করলেই ইবাদত করা যায় এমন না, বরঞ্চ রবের তৌফিক ছাড়া না কোনো গুনাহ ছাড়া যায়, রবের তৌফিক ছাড়া না কোনো নেক আমল করা যায়, না রবের তৌফিক ছাড়া ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়া যায়। লা হাওলা মানেই হলো কোনো গুনাহ ছাড়ার কোনো শক্তি নাই, ওয়ালা কুওয়াতা মানে কোনো নেক আমল করার কোনো ক্ষমতা নাই, ইল্লা বিল্লাহ, কার তৌফিক ছাড়া? কারণ সাহায্য চাইলাম, আল্লাহ মুয়াজ্জিন আজান দিয়েছে, একটু মসজিদে যাওয়ার তৌফিক দাও না। এজন্য কিন্তু আজানের জবাব দেওয়ার ফজিলত আছে, আমরা তো দেই না। আজানের জবাব দেওয়ার ফজিলত আছে, কারণ হেঁটে হেঁটে মসজিদে যাব এটাই বড় জবাব, সন্দেহ নাই। কারণ কথার চাইতো কাজের দাম তো বেশি হয়ে যায়। তো আমি যদি হেঁটে হেঁটে মসজিদে যাই, জবাব মানে সাড়া, আজান মানে ঘোষণা, ঘোষণার সাড়া দিলাম, সন্দেহ নাই। লেকিন আল্লাহ যদি তৌফিক না দেয়, মসজিদের পাশে দোকান থাকলেও মসজিদে যাওয়া যায় না। মসজিদে।